ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি, যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য। কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া থেকে বঞ্চিত থাকবেন শিক্ষকরা। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া থেকে বঞ্চিত থাকবেন শিক্ষকরা। তো পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে না কোন রাজ্যের কথা বলা হয়েছে, সমস্ত কিছু বিষয়টি নিয়ে আলোচনা করবো। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন 2023 সালের শেষ লগ্নে এসে কিন্তু কেরলে বাম সরকার জানিয়ে দিল শিক্ষকদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া যাবে না। তো ফ্রেন্ডস, কেরলের কথা কিন্তু এখানে বলা হয়েছে। কেরল সরকার কি বলেছে চলুন আপনাদেরও কিন্তু জানা উচিত, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদেরও জানা উচিত। কেরলে বাম সরকার জানিয়ে দিল শিক্ষকদের কেন্দ্রীয় হারে কিন্তু ডিএ দেওয়া যাবে না, তবে অন্য সরকারি কর্মীরা ডিএ পাবেন। তো শুধু শিক্ষকরা ডিএ থেকে বঞ্চিত হচ্ছে, আর সমস্ত কর্মচারীরা যারা যারা ডিএ পান তারা কিন্তু সেরকমই কেন্দ্রীয় হারেই কিন্তু ডিএ পাবেন, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। এদিকে বর্তমানে কর্মরত শিক্ষকদেরই নয়, মানে এইদিকে বর্তমানে কর্মরত শিক্ষকদেরই নয়, পেনশনভোগীদেরও কিন্তু ভাতা বাড়াতে মানে অক্ষম সরকার। মানে যারা শুধু সরকারি কর্মচারী নয়, শিক্ষকদেরও নয়, তা বাদেও কিন্তু যারা পেনশন পাচ্ছিল তাদেরও কিন্তু ভাতা বাড়ানো নিয়ে কিন্তু অক্ষম সরকার। কেন্দ্রীয় হারে শিক্ষকদের ডিএ দিতে গেলে রাজ্য সরকারের অতিরিক্ত 750 কোটি টাকা, কেরলের সরকার বলছে 750 কোটি টাকা কিন্তু খরচ হবে শিক্ষকদের যদি ডিএ দিতে হয়, যা সরকারের পক্ষে ব্যয় করা অসম্ভব। তো ফ্রেন্ডস, এটাই এমন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে যা সরকারের পক্ষে ব্যয় করা অসম্ভব। তো কেরলের সরকার তারা কিন্তু শিক্ষকদের ডিএ বন্ধ করলো, কারণ তাদের আর্থিক সংকটের জন্য তারা ডিএ কিন্তু বন্ধ করছে। পরবর্তীকালে হয়তো ডিএ দিতে পারে, এখন আপাতত ডিএ বন্ধ করতে চলেছে কেরলের সরকার। তো পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী যারা আছেন, শিক্ষক আছেন, তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত কী আছে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এখনও যারা Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।